আমার আবু বকর সিদ্দিকের আওলাদের ঘরে মিটিয়ে দিতে চায়, তারা আবু বকর সিদ্দিকের মুরিদ দাবি করে। বুঝতে পারছেন তো? ইমামে হাসান হুসাইন হুজুর, শেরে খোদা হযরত আলী হুজুর, আম্মাজান আয়েশা সিদ্দিকা আম্মাদের যারা গালি দিয়েছিল, যারা বিরোধিতা করেছিল, তারাও কিন্তু নবীর উম্মাত দাবিদার ছিল। আজও সমাজে যারা সেই নবীর বংশের বাচ্চাদের যারা গালি দেয়, তারাও কিন্তু বলে আমরা দাদা হুজুর, আমরা দাদা হুজুর। ঠিক না ভুল? বলে না? কিন্তু আমার মুজাদ্দিদুজ জামান বলে গেছে, বাবারা, আমি আবু বকর আমার আওলাদের ভিতরে যার ভালো লাগবে না তার থেকে দূরে থাকো বাবা, খবরদার তার সমালোচনা করো না। এ যুবকেরা, যারা আমার আবু বকর সিদ্দিকের আওলাদের গালি দেয়, বাবু তারা ফুরফুরা, তবু তারা আমার আবু বকর সিদ্দিকের নাম, আবু বকর সিদ্দিকের নামে আমার আবু বকর সিদ্দিকের সিলসিলাকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র চালায়। এই যুবকেরা, আল্লাহ আমার আপনার পীর, দাদা পীরের মাকাম কতটা আলা করেছে গো। হযরত আব্দুল মাবুদ হুজুর আমার সাওয়ানেহে উমরি একটা কিতাব লিখেছিল। হযরত আব্দুল মাবুদ বলতে লেগেছে, আমি আমার আব্বার পীরকে বলতে লাগলাম, হুজুর আমি আব্দুল মাবুদ, আমাকে বায়াত করিয়ে নেন, আমাকে মুরিদ করিয়ে নেন। আমার আব্বার পীর আমি আব্দুল মাবুদকে বলতে লাগে, ও বাবা আব্দুল মাবুদ, আমার মুরিদ, তোমার মুরিদ, তোমার বায়াত আমার হাতে নয়। ও আব্দুল মাবুদ, তোমার পীর হবে ফুরফুরার পীর আবু বকর। হযরত আব্দুল মাবুদ হুজুর বলছে, আমার আব্বার পীরকে বললাম আমাকে মুরিদ করান, বায়াত করান। আমার আব্বার পীর বলছে, আব্দুল মাবুদ, তোমার পীর হবে ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক। জোরে বললেন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল মাবুদ হুজুর শুনে মন খারাপ। কেন মন খারাপ? যে আমার আব্বার পীর আমাকে মুরিদ করালো না, কিন্তু আমি আব্দুল মাবুদ দাদা হুজুরের নাম করলো, আর দাদা হুজুর তো বয়সে আমি আব্দুল মাবুদের থেকে ছোট।
বুঝতে পারছেন? বড় হলে হয় না, বড় হলে হয় না। অনেকে নিজে অহংকার দেখায়, আর ছোট মানুষকে আমি সম্মান দেব, হুজুর বলে ডাকবো, ভাইজান বলে ডাকবো অনেকে। কিন্তু হযরত আব্দুল মাবুদ হুজুর মন খারাপ, স্বপ্ন দেখছে হযরত আব্দুল মাবুদ ফুরফুরা শরীফে টিনের আট চালাই। বললেন না, আমার রাসূলুল্লাহ, ইতিহাস সবাই জানেন, সংক্ষেপে বলছি, আমার রাসূলুল্লাহ একটা বাচ্চার মাথায় সবুজ পাগড়ি পরিয়ে দিচ্ছে। জোরে বললেন না, জোরে হলো না?
হযরত আব্দুল মাবুদ বলতে লাগে, আমি আব্দুল মাবুদ দেখছি ওই বাচ্চা অন্য কেউ নয়, ওই বাচ্চাটা হলো ফুরফুরার পীর আবু বকর। হযরত আব্দুল মাবুদ বলতে লাগে, আমার রাসূলুল্লাহ বলতে লাগলেন, ও আবু বকর, মুখ তোমার, কিন্তু কথা হবে আমি রাসূলুল্লাহ, আমার আল্লাহ।
সেই দাদা পীর, সেই দাদা হুজুরের সিলসিলার মুরিদ, সেই দাদা হুজুর কেবলার নামে মাদ্রাসা আল্লাহ আমাকে আপনাকে এনেছে।
ও যুবকেরা, আমার আম্মারা বোনেরা, আমি আপনি নবীর ঘরের মেহমান। আমার রাসূলুল্লাহ জানাতে লাগে, যারা আমার ঘরের মেহমান তারা আমি রাসূলুল্লাহ স্বয়ং আমার মেহমান।
নবীর ঘরের মেহমান আমরা, রাসূলুল্লাহর মেহমান। আল্লাহ আমার নবী পাকের মাকাম এতটা আলা করেছে, আমার রাসূলুল্লাহকে দেখেনি হযরতে ওয়াইজ আল কারনী, নাম শুনেছেন তো? হযরত আমার নবী পাককে দেখেনি হযরত ওয়াইজ, রাসূলুল্লাহকে এত প্রেম করেছিল, এত ভালোবেসেছিল। আমার রাসূল ইন্তেকালের পরে, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে, নবী আমার বিদায় নেওয়ার আগে নিজের জুব্বা মোবারকখানা দিলেন, সাহাবা হুজুরদের দিলেন আর বললেন, আমার ওয়াইসকে দেবে? জোরে বললেন না।
এটা আমার ওয়াইজকে দেবে। হুজুর ওয়াইজ আল কারনীকে তো দেখিনি, চিনবো কিভাবে? বাবা সাহাবারা শোনো, আমার ওয়াইজ আমি রাসূলুল্লাহ আমার দরবারে এসেছিল, কিন্তু আমি নবী বাড়িতে ছিলাম না, দেখা হয়নি। আমার ওয়াইজ আমি রাসূল আমার দরবারে এসেছিল, দেখা হয়নি, কিন্তু আমার ওয়াইজের দেখবে হাতেতে কুষ্ঠ রোগের দাগ আছে। রাসূল নিশানা দিলেন, একটা রোগের দাগ হাতে, চিনবে।
আমার নবী পাকের সাহাবারা আমার রাসূলুল্লাহ জুব্বা মোবারক খানা নিয়ে রওনা দিলেন। হযরত ওয়াইজ আল কারনীকে খুঁজতে লাগলেন, হযরত ওয়াইজকে পাই না। ও যুবকেরা, নবী দেখা হলো না, নবীর সঙ্গে সাক্ষাৎ হলো না, তথাপিও আমার নবী পাককে এত প্রেম করলো, এত ভালোবাসলো। হযরত ওয়াইজ কারনীকে আমার রাসূলুল্লাহ নিজে জুব্বা মুবারক খানা পাঠিয়ে দিল। ও যুবকেরা, আমার রাসূলুল্লাহ সাহাবা হযরত ওয়াইজ আল কারনীকে এমন করে খুঁজতে লেগেছে, হযরত ওয়াইজকে খুঁজে পাই না। একজন মানুষ বলতে লাগে, ও আমার নবী সাহাবারা, কে ওয়াইজ চিনি না জানি না, কিন্তু আজ 3 দিন হয়ে গেছে একটা মানুষ ওই পাহাড়ের চূড়ায় আল্লাহ সিজদায় আছে, আর ওই মানুষটা সিজদায় থাকার জন্য আমাদের পশুগুলো কিছুই খায় না।
ও রাসূলের সাহাবা, ওয়াইজ আল কারনীকে চিনি না, তবে অমুক জায়গায় দেখো একজন মানুষ সিজদায় আছে, কাঁদছে আল্লাহর দরবারে, আর ওনার কান্না দেখে আমাদের বকরিগুলো, দুম্বাগুলো, উটগুলো সব খাওয়া ছেড়ে দিয়েছে। আমার নবী পাকের সাহাবা গেলেন, সালাম নিলেন, সালামের জবাব দিলেন, আপনি কি ওয়াইজ আল কারনী? হুজুর নিজের পরিচয় লুকাচ্ছে, বলছে না, আমি হলাম আব্দুল্লাহ। জোরে বললেন না, আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। আপনার হাতটা একটু দেখাবেন? হাত দেখালেন, রাসূলুল্লাহ নিশানা দিলেন, ঠিক। হযরত ওয়াইস হুজুরকে আমার নবী পাকের সাহাবা বলছে, রাসূলুল্লাহ জুব্বা দিয়েছে, আর আমার নবী গুনাহগার উম্মাত উম্মাতির জন্য একটু দোয়া চাইতে বলেছে। জোরে বললেন না।
হযরত ওয়াইজ আল কারনী কাঁদতে লেগেছে। ও আমার নবী সাহাবারা, আমার নবী আমায় দোয়া চাইতে বলেছে, বাবা সাহাবারা একটুখানি দাঁড়াও। আল্লাহ নবী সাহাবারা দাঁড়িয়ে হযরত ওয়াইজ আল কারনী চলে গেলেন। সাহাবা হুজুরেরা ঘন্টা কি ঘন্টা দাঁড়িয়ে আছে। এমন সময় নবী সাহাবারা গেলেন, হযরত ওয়াইজ হুজুর আমার সেজদায় পড়ে আছে। হযরত ওয়াইজ হুজুরের কাছে গিয়ে যেই না বলতে লাগলেন, ও হযরত ওয়াইজ আল কারনী, আপনি আমাদেরকে সামান্য কয়েক মিনিট দাঁড়াতে বললেন, কিন্তু ঘন্টা কি ঘন্টা পার হয়ে গেছে, আপনি আসলেন না। হযরত ওয়াইজ হুজুর আমার ওই সময় আল্লাহু আকবার বলে চিৎকার মেরে উঠলো, ও হযরত ওয়াইজ, কি হলো? হযরত ওয়াইজ বলতে লাগে, ও আমার নবী সাহাবা, ও হযরত ওমর, আমার নবী ইন্তেকালের আগে জুব্বা মোবারক দিল, আর আমি ওয়াইজ, আমাকে নবী একটা দায়িত্ব দিল, আমার নবীর গুনাহগার উম্মত উম্মতির জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতে। ও হযরত ওয়াইজ, আমি ওয়াইজ, ও আমার নবী সাহাবা, আজ যদি সামান্য কয়েক মিনিট দেরি করতেন, আমি ওয়াইজ আমার নবীর গুনাহগার উম্মত উম্মতি গুলোকে বিনা হিসাবে আল্লাহর জান্নাত বানিয়ে নিতাম।
জোরে বললেন না সুবহানাল্লাহ। নবী দেখা হয়নি।